আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে এখন দেখবো আমরা সমানুকরণ বিক্রিয়া। তো সমানুকরণ বিক্রিয়া দেখলে আমাদের পাঠ্য শেষ। তো কথা না বেরিয়ে সমানুকরণ বিক্রিয়া, প্রথম সমানুকরণ বিক্রিয়া খুব একটা বড় না। সমানুকরণ বিক্রিয়ার সংজ্ঞা দেখবো, উদাহরণ দেখবো, তাহলে সমানুকরণ বিক্রিয়া শেষ। অন্যান্য বিক্রিয়া যেমন প্রকারভেদ ছিল হচ্ছে একাণবিক, দ্বিআণবিক, হচ্ছে ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, কিন্তু সমানুকরণ বিক্রিয়া কোনো প্রকারভেদ নেই। তো সমানুকরণ বিক্রিয়া খুব ছোট এবং সহজ। তো সমানুকরণ বিক্রিয়া থেকে মূলত আমাদের হচ্ছে সিকিউ ক অথবা খতে প্রশ্ন আসে যে সমানুকরণ বিক্রিয়া ব্যাখ্যা করো। তো তখন সমানুকরণ বিক্রিয়ার সংজ্ঞা লিখতে হবে এবং একটা উদাহরণ দিব, তাহলে আমাদের সমানুকরণ বিক্রিয়ার যে খ নম্বর প্রশ্ন হয় সিকিউ এর, ওটা হচ্ছে কমপ্লিট হবে। তো আমাদের এখন দেখি যে সমানুকরণ বিক্রিয়া কাকে বলে। তো সমানুকরণ বিক্রিয়ার সংজ্ঞা হলো যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক যৌগের অনুষ্ঠিত যে রাসায়নিক বিক্রিয়ায় জৈব যৌগের অনুষ্ঠিত যে রাসায়নিক বিক্রিয়া জৈব যৌগের অনুষ্ঠিত পরমাণুসমূহের পুনর্বিন্যাস, পরমাণুসমূহের পুনর্বিন্যাস যে রাসায়নিক বিক্রিয়া জৈব যৌগের অনুষ্ঠিত পরমাণুসমূহের পুনর্বিন্যাসের ফলে নতুন পুনর্বিন্যাস এর ফলে নতুন উৎপাদ বা যৌগ উৎপন্ন হয়, নতুন উৎপাদ স্ল্যাশ যৌগ, নতুন উৎপাদ স্ল্যাশ যৌগ উৎপন্ন হয়, তাকে সমানুকরণ বিক্রিয়া বলা হয়, সমানুকরণ বিক্রিয়া বলা হয়। তো হচ্ছে উদাহরণ দেখি। উদাহরণ সমানুকরণ বিক্রিয়ার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কি বলে ওটা, এই হচ্ছে ফ্রেডরিক ওহলারের হচ্ছে ইউরিয়া তৈরি। তো এখানে তিনি হচ্ছে তাপ দেন, তাপ চিহ্নটা ত্রিভুজের মতো। তো এখানে আরে আরে বাবা রে, তো এখানে ইউরিয়া তো না, এটা তো অ্যামোনিয়াম সায়ানাইড হবে, NH4CNO। Ammonium সায়ানাইডকে তাপ দেন, ফলস্বরূপ তিনি পান হচ্ছে ইউরিয়া।
এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে উদাহরণ। এটা হচ্ছে এক নম্বর উদাহরণ। আরেকটা উদাহরণ দেই, কারণ একটা উদাহরণ তো দিলে আর ভালো লাগবে না। দুই নম্বর উদাহরণ দেই হচ্ছে CH3 CH2 CH2 CH3, এখান থেকে তাপ দিলাম, প্রভাব হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড AlCl3। তো হচ্ছে সমানুকরণ বিক্রিয়ার অন্যতম লক্ষণ হচ্ছে তাপ এবং হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তো এখান থেকে CH3 CH CH3 এবং এখান থেকে হচ্ছে CH3। এই হচ্ছে মূলত আমাদের সমানুকরণ বিক্রিয়া। তো সমানুকরণ বিক্রিয়া যখন আমরা দেখবো যে তাপ দেওয়া বা হচ্ছে তাপ দেওয়া প্লাস হচ্ছে ইয়া কি বলে এটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড দেওয়া, তাহলে আমরা বুঝবো যে এটা সমানুকরণ বিক্রিয়ার লক্ষণ। তো সমানুকরণ বিক্রিয়া থেকে আমাদের মনে রাখতে হবে, এখান থেকে মনে রাখি যে হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড এবং হচ্ছে ইউরিয়া পরস্পরের NH4CNO ও হচ্ছে ইউরিয়া হচ্ছে H2CO NH2 পরস্পরের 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 সমানু পরস্পরের সমানু পরস্পরের সমানু। তো হচ্ছে এখান থেকে একটা কথা মনে রাখবো যে হচ্ছে তাপ প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবক থাকলে তা অপসারণ, তা সমানুকরণ বিক্রিয়া নির্দেশক, তা নির্দেশক বা সমানুকরণ বিক্রিয়া নির্দেশ করবে। তো এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে সমানুকরণ বিক্রিয়া। তো সমানুকরণ বিক্রিয়া থেকে মূলত খুব একটা প্রশ্ন আসে না, আসলে এতটুকুই। তো হচ্ছে সমানুকরণ বিক্রিয়া হচ্ছে এতটুকু। তো যে রাসায়নিক বিক্রিয়া জৈব যৌগের অনুষ্ঠিত পরমাণু সমূহের পুনর্বিন্যাসের ফলে নতুন উৎপাদ বা যৌগ উৎপন্ন হয় সেটা হচ্ছে সমানুকরণ বিক্রিয়া। তাহলে এখানে হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড হচ্ছে পুনর্বিন্যস্ত হয়ে ইউরিয়া উৎপন্ন হয়েছে। তো হচ্ছে এখানে ঠিক একইভাবে 1 2 3 4, এখানে 4 কার্বন বিশিষ্ট হচ্ছে অ্যালকেন, অতএব হচ্ছে এটা হলো বিউটেন। বিউটেন হচ্ছে এখানে রূপান্তরিত, এখানে বিউটেনই আছে কিন্তু হচ্ছে এখানে ওই হচ্ছে একটু ইয়া উল্টাপাল্টা হয়েছে। তা বিউটেন হচ্ছে ইয়া আর এটা হচ্ছে বিউটেন 1 2। তো হচ্ছে একই সিস্টেম। তো হচ্ছে সমানুকরণ বিক্রিয়া সিস্টেম হলো কি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড বা হচ্ছে যদি তাপ দেওয়া বোঝায় প্রভাবকে যদি দেখা যায় তাপ বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড দেওয়া, তাহলে সেটা সমানুকরণ বিক্রিয়া ইয়া করবে। তো হচ্ছে আমাদের এই হলো সমানুকরণ বিক্রিয়া, সমানুকরণ বিক্রিয়া শেষ। তো সমানুকরণ বিক্রিয়া শেষ। এখন হচ্ছে এরপরে আমরা যে ক্লাস আসবে সেটা হচ্ছে রিভিশন ক্লাস, জৈব যৌগ পার্ট 2 রিভিশন ক্লাস। তো হচ্ছে তো এতটুকুই। তো বেশি কথা না বলাই ভালো, কারণ কথা বললে ভুল যাবে। আর হচ্ছে মানুষকে তার হচ্ছে মুখ কন্ট্রোল করা উচিত, কারণ যত বেশি কথা বলবে মানুষ তত তার ভুল হওয়ার সম্ভাবনা বাড়বে। তো আমরা কথা কম বলবো, তাহলে আমাদের জন্য ভালো। আমাদের তাহলে অন্যের হচ্ছে গীবত বা হচ্ছে অন্যের বিরুদ্ধে কথা বলা, এই এটা তো ভালো একটা জিনিস না। তো আমাদের অবশ্যই কথা কম বলতে হবে, যতটুকু বলতে হবে কার্যকরী কথা বলতে হবে। এবং হচ্ছে যে যত জ্ঞানী, যে যত মানে যোগ্যতা সম্পন্ন, কোয়ালিটিফুল, সে তত কম কথা বলবে এবং কম কথার মাধ্যমে অধিক বিষয় উপস্থাপিত করবে, সে তত জ্ঞানী। তো আমাদের এই বিষয় মাথায় রাখতে হবে। তো হচ্ছে বেশি কথা না, সমানুকরণ বিক্রিয়া শেষ, আর চারটে বিক্রিয়া শেষ করছি। তো এরপরে হচ্ছে রিভিশন ক্লাস, রিভিশন ক্লাসের পরে ইনশাল্লাহ পার্ট 3।